কি জানেন ধনী মানুষেরা কিভাবে আরও ধনী হয়? তারা কিভাবে টাকা দিয়ে টাকা ইনকাম করে? বিশ্বের সকল ধনী ব্যক্তি শেয়ার মার্কেটে ইনভেস্ট করে। আপনিও যদি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাকে জানতে হবে শেয়ার মার্কেট আসলে কি। আরে ভাই, তাড়াতাড়ি বলো, কিভাবে ইনভেস্ট করে আমি রাতারাতি বড়লোক হতে পারবো শেয়ার মার্কেট থেকে? আরে ভাই, একটু থামেন। শেয়ার মার্কেট থেকে যেভাবে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, ঠিক তেমনইভাবে ভুল সিদ্ধান্ত নিলে, ভুল শেয়ার ক্রয় করলে আপনি নিঃস্বও হয়ে যেতে পারেন। এখানে যেমন প্রফিট হয়, সেরকমভাবে রিস্ক আছে। এজন্য আপনাকে জানতে হবে শেয়ার মার্কেট আসলে কি। চলুন জেনে নেই শেয়ার মার্কেট কি। শেয়ার মার্কেট হলো এমন একটি জায়গা যেখানে বিভিন্ন কোম্পানির মালিকানা ছোট ছোট অংশে বিক্রি করা হয়। এই অংশগুলোই হলো শেয়ার। আর আপনি যদি কোম্পানির শেয়ার কিনে ফেলেন, তাহলে সেই কোম্পানির একজন ক্ষুদ্র মালিক হয়ে গেলেন। শেয়ার মার্কেটের থেকে ইনকাম করার দুটি সহজ এবং জনপ্রিয় ধরন বলি। এক, শেয়ার কিনে হোল্ড করা। কম দামে শেয়ার কিনে রাখুন, দাম বাড়লে বিক্রি করে প্রফিট করুন। দুই, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট। এখানে অভিজ্ঞ ইনভেস্টররা আপনার টাকাকে সঠিক কোম্পানিতে বিনিয়োগ করবে আর লাভ হলে কিছু কমিশন রেখে বাকিটা আপনাকে দেয়।